ওরা ভীষণ কষ্টে আছে, ওরা এখন অসহায়। রাত্রি কাটে আতঙ্কে আজ দিন কাটে যে অনাহার। রাত্রি কাটে আতঙ্কে আজ দিন কাটে যে অনাহার। ওরা ভীষণ কষ্টে আছে, ওরা এখন অসহায়। রাত্রি কাটে আতঙ্কে আজ দিন কাটে যে অনাহার। হায়রে নোয়াখালীবাসী, হায়রে কুমিল্লাবাসী, হায়রে ফেনীবাসী, দয়া করে তাদেরকে সাহায্য সহযোগিতা করেন ভাই। তাদের পাশে সবাই মিলে সহযোগিতার হাত বাড়ান ভাই। আল্লাহর রহমত ছাড়া তাদের বাঁচার কোনো উপায় নাই। রাত্রি কাটে আতঙ্কে আজ দিন কাটে যে অনাহার। ওরা ভীষণ কষ্টে আছে, ওরা এখন অসহায়। রাত্রি কাটে আতঙ্কে আজ দিন কাটে যে অনাহার। হায়রে নোয়াখালীবাসী, হায়রে কুমিল্লাবাসী, হায়রে ফেনীবাসী, হায়রে প্রিয় বনবাসী। ভারত জালেম তাদের পণ্য এখন বয়কট করার সময় হায়। ভারত সরকার কঠিন জালেম, এখন তাদের পণ্য বয়কট করার সময় ভাই। আল্লাহর রহমত ছাড়া বনবাসীদের বাঁচার কোনো উপায় নাই। রাত্রি কাটে আতঙ্কে আর দিন কাটে যে অনাহার। ওরা ভীষণ কষ্টে আছে, ওরা এখন অসহায়। রাত্রি কাটে আতঙ্কে আজ দিন কাটে যে অনাহার। আসুন, কঠিন এই বন্যা পরিস্থিতিতে আমাদের ফেনী, নোয়াখালী, কুমিল্লা সহ আমাদের অসংখ্য ভাই বোনেরা খুব কষ্টের মধ্যে আছে, আমরা তাদেরকে সহযোগিতা করি। পাশাপাশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করে আল্লাহ যেন তাদেরকে রহম করে। ভারত জালেম, এই জালেমদের সকল পণ্য বয়কট করে আল্লাহ আমাদের ভাই বোনদেরকে রক্ষা করে। সবাই বলেন আমিন। আসসালাম।